হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি ভালোই আছেন আপনারা সবাই। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে গেছিলাম কিছু সবজি কেনাকাটা করতে, কারণ হাজব্যান্ড অনেক ব্যস্ত, তার জন্য হাজব্যান্ড বললো তুমি যে আনতে পারবে? আমি বললাম হ্যাঁ পারবো, শিখতে হবে তো, তাই না? তো আমি গেছিলাম সবজির বাজারে। শীতকালে সবজি বুঝতে তো পারতেছেন, এত হরেক রকমের সবজি, মানে দোকানে গেলে পরে মনে হয় সব কিনে নেই, এত সুন্দর টাটকা সবজি, সিজনাল সবজি, আনসিজনাল সবজি, সব ধরনের সবজি পাওয়া যায় এই আঙ্কেলের দোকানে। প্রথমত গিয়েই আমি দুই আটি বতুয়া শাক নিছি, ওই ভিডিও নিতে ভুলে গেছিলাম। আর নতুন নতুন ভিডিও করতেছি তো একটু লজ্জা লাগে বাইরে যেয়ে মোবাইল অন করে ক্যামেরা অন করে ভিডিও করতে, ঠিক আছে? তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি ওরকম দক্ষ ক্যামেরাম্যান না। তারপর সবজি টবজি সব কিছু কেনাকাটা করা হয়ে গেছে, ওটা আপনাকে লাস্টটা দেখাবো আমরা কী কী কিনছিলাম। আর হচ্ছে ওখানে মাটির জিনিসপত্র দেখছিলাম, মাটির জিনিসপত্রের দোকানে কোনো লোক ছিল না, যার জন্য মাছের বাজারের দিকে তাকাইছিলাম, কারণ মাছও কেনার প্রয়োজন ছিল। তারপর মনে করলাম যে কালকে হাজব্যান্ডের অফিস ছুটি আছে, হাজব্যান্ড আসে মাছ নিয়ে যাবে। তো তারপরে এখানে আসে একটু হচ্ছে রসুন টসুন কিনলাম, সরিষার তেল লাগতো, ভুলে গেছিলাম সরিষার তেল, আর হচ্ছে কিচেনের কিছু জিনিসপত্র লাগতো, তো সেই জিনিসটার দোকানে গেছিলাম। অনেক রকমের জিনিসপত্র দেখলাম, খুব সুন্দর সুন্দর। তো দুইটা ভাত মানে জিনিসপত্র ঢাকার হচ্ছে ঢাকনা, যেটাকে আমরা সরবসি বলি আমাদের ভাষায়, আপনাদের ওখানে কে কোন ভাষায় বলেন জানি না। তো ভিডিও শেষে আপনাদের দেখাবো। রেড কালারে দুইটা কিনছি। আর এখানে এসে আমরা কিনতে চাইছিলাম পেঁপে, তো পেঁপের প্রাইস অনেক চাচ্ছিল, তার জন্য পেঁপে পছন্দ হয়নি খুব একটা। পেঁপের মানে দেখতে ভালো লাগতেছিল না, মিষ্টি হবে কিনা সেটা কনফিউজড হয়ে আমি ওখান থেকে একটা আনারস কিনছি। প্রাইসটা আমার কাছে রিজনেবল মনে হয়েছে আনারসের, তাই জন্য আমি কিনে নিছি। জানি না কতটুকু টেস্ট হবে, আদৌ ভালো লাগবে কিনা। তো কিনতে কিনতে তো শিখা, তাই না? আমার হাজব্যান্ড বলছে কিনতে কিনতে শিখবা, ঠকবে একদিন জিতবা, ভয় পায় লাভ নাই, তুমি তোমার মনে যেটা বলে সেটা করবা, সমস্যা নাই। বাইরে বের হলে পরে মন মানসিকতা একটু ভালো থাকবে। তো একটু পার্লারে যাইতে চেয়েছিলাম, তো আজকে আর পার্লারে যাওয়া হবে না। তারপরে বাজার সদাই করা শেষ করে আমরা একটা অটোতে উঠে উঠলে উঠে বসলাম, কিন্তু অটোর যে অবস্থা, অটো একটু ভাঙ্গাচোরা ছিল আর এত জোরে চালাচ্ছিল মনে হচ্ছে প্লেনে উঠছে, মনে হচ্ছে প্লেনে উঠে আমরা হচ্ছে যাচ্ছি। পরে আঙ্কেলকে বললাম আঙ্কেল একটু আস্তে চালান, পরে অনেক জোরে জোরে চালাচ্ছে, আর মানুষ ছিল না তো আমরা দুইজন, যার জন্য আরও অনেক বেশি ঝাঁকি হচ্ছে। তারপরে আমাদের নেমে দিল, কারণ ওখানে রাস্তার একটু কাজ চলতেছে।
রাস্তার কাজ চলাতে আমাদের অটো রিক্সা কোনো কিছু আসতেছিল না, হ্যাঁ, সবাইকে নামে দিচ্ছে। তারপরে হাঁটে আসলাম, আমার তো পা লেগে গেছে, কোমর ব্যথা ধরতেছে। তারপরে বাসার পাচ্ছে না হাঁটতে হাঁটতে তারপরে আসলাম। আসার পরে আমরা সব সবজি টবজি ফ্রিজে রেখে দিব, যার জন্য সব প্যাকেট ট্যাকেট করা হচ্ছে। অনেক কিছু কিনছি।
একটা জিনিস লেয়া লাগতো, সেটা হচ্ছে চিনি। বাসায় এসে মনে পড়ছে, কারণ আমি এই জন্য লিখে নিয়ে যাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।